আজকের যে বিষয়টি আপনারা লক্ষ্য করেছেন সেটি হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেটির জন্য এইবার প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রবাসীদের ভোটারের জন্য বলা হয়েছিল। সেক্ষেত্রে এই নির্বাচন কমিশন একটি ভোটের ব্যবস্থা করেছেন, প্রবাসীদের ভোট প্রয়োগের একটি ব্যবস্থা করেছেন। সে ব্যবস্থার ক্ষেত্রে আমরা কি দেখতে পেয়েছি, যখন ভোট সামনের দিন চলে আসছে তখন আমরা দেখতে পেয়েছি যে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা ভোট প্রয়োগ করবেন। সে পোস্টাল ব্যালটের যে অনিয়ম আমরা লক্ষ্য করেছি। আপনারা জানেন এই পোস্টাল ব্যালটে এত লক্ষ ভোট যখন অনিয়মের মাধ্যমে বাংলাদেশে কাউন্ট হবে, তখন অবশ্যই আমাদের যেই কাঙ্ক্ষিত রেজাল্ট, এই রেজাল্টটি পরিবর্তিত হবে। তাহলে এই স্বাধীন দেশে আমরা যখন 5ই আগস্টের পরবর্তী একটি নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি, তখন কেন আমাদের বিগত ফ্যাসিস্ট সরকারের মতো আবার একটি নির্বাচন আমাদের দেখতে হবে? এই 5ই আগস্ট পূর্ববর্তী সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গত 66 বছর রাজপথে নিজেদের শ্রম, ঘাম, রক্ত দিয়ে, জীবন দিয়ে এই 5ই আগস্ট গঠিত হয়েছে। এরপরে যদি আমাদের এখনো এরকম নির্বাচন দেখতে হয়, তাহলে বাংলাদেশ কখনো স্বনির্ভর বাংলাদেশ হবে না। এ বাংলাদেশ কখনো ৭১-এর স্বাধীনতা ধারণ করতে পারবে না। এ বাংলাদেশ কখনো সামনের দিকে উন্নীত হবে না। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা জানেন যেভাবে একটি দল, যেই দলটি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যে দলটি বাংলাদেশের বিরুদ্ধে এখনো রয়েছেন, আপনারা দেখবেন এখনো তারা স্লোগান দেয়, শুধু বলে দিল্লি নয়, দিল্লি নয়, ঢাকা ঢাকা। বাংলাদেশ জাতীয় ছাত্র দল বলে দিল্লি নয়, পিন্ডি নয়, ঢাকা ঢাকা। তারা কেন শুধু দিল্লির কথা বলে? তারা কি পিন্ডি দাসত্ব করতে চায়? আমরা দিল্লি দাসত্ব করব না, আমরা পিন্ডি দাসত্ব করব না। একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুধু বাংলাদেশপন্থী দল, শুধু বাংলাদেশকে স্বনির্ভর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান 31 দফার একটি রূপরেখা দিয়েছেন। আমরা বাংলাদেশের সকল মানুষকে সাথে নিয়ে এই 31 দফা বাস্তবায়ন করে বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশে নিয়ে যাব ইনশাল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের আরাফাত রহমান কোকো অমর হোক, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
প্রিয় নেতৃবৃন্দ, আজান হচ্ছে, আমরা একটু আজানের জন্য নীরবতা পালন করি। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্পূর্ণ যৌক্তিক কয়েকটি দাবির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন ঘেরাও করেছে এবং গতকালকে আমরা অবরোধ করেছিলাম এবং আজকে সকাল থেকে আমরা অবরোধ করে রেখেছি। আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। প্রিয় নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ আয়োজিত বাংলাদেশ নির্বাচন কমিশন ভবন ঘেরাওর কর্মসূচির সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে গড়ে ওঠা মেধাবী নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকার বিভিন্ন ইউনিটের আগত ভাই ও বন্ধুদেরকে বানাই আমার পক্ষ থেকে বিপ্লবী সালাম ও সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন 5 আগস্ট আগের সময় শেখ হাসিনার যেমন ইলেকশন ইঞ্জিনিয়ারিং ক্ষমতা করে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, আমি দামি নির্বাচন এবং দিনের ভোট রাতে করে, তারই ধারাবাহিকতায় তাদের এই পূর্বসূরীরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তারা এখনো চিন্তা করে যে কেমন করে বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত হওয়া যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি এই গুপ্ত সুপ্তদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
এই নির্বাচন কমিশনার, আপনাদের কাছে আমরা কোনো সুবিধা নিতে আসি নাই, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আপনাদের কাছে এসেছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের এক ছাত্র উপদেষ্টা ছিল, ওনার মনে পদত্যাগ করতে খুব খায়েশ ছিল এমপি হবে, এই জন্য এমপি আর ঢাকা 10 আসনে ইলেকশন করার জন্য মনে মনে খায়েশ হয়েছিল, হয়তো বা বিএনপির ব্লেসিং নিয়ে ইলেকশন করবে, কিন্তু দেখে বিএনপি তো তার কোনো সাপোর্ট করে নাই। এই জন্য আগামীকাল গতকাল সোমবার সম্মেলনে বলেছে যে এনসিপি নাকি নির্বাচনে অংশগ্রহণ করবে না। আমরা চাই আপনাদের এই যে ষড়যন্ত্র করে এই ইঞ্জিনিয়ারের মাধ্যমে ক্ষমতায় আসতে যাচ্ছে, এই সব স্বপ্ন আর দেখবেন না। প্রিয় ভাই বোনেরা, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে ধন্যবাদ জানাই, তারা এক পাগলের চিকিৎসার জন্য এই ভিসি বরাবর আবেদন করেছে। এই পাগলকে আমরা বলতে চাই, রাজশাহী পদ্মা নদীর তীরে অবস্থিত, ঢাকা কিন্তু বুড়িগঙ্গার তীরে অবস্থিত। পদ্মার পানি আর বুড়িগঙ্গার পানি কিন্তু রাত দিন পার্থক্য। সাবধান হয়ে যান। আমি একটা গল্প বলে আমার বক্তব্য শেষ করছি। ভাই বোনেরা, আপনারা দেখেছেন এই যে ছাত্র সংসদ ইলেকশন হয়ে গেল, এই বিগত সংসদ ইলেকশনে তারা কেমন করে ইঞ্জিনিয়ারিং করে যাই হোক তারা পাশ করেছে। আমরা ছাত্রদল কিন্তু কোনো কিছু বলি নাই, তাদের ফলাফল মেনে নিয়েছি, তাই না? কিন্তু তাদের অবস্থাটা হয়েছে কিরকম, আপনারা কোনো ব্যাংক চেনেন না? কোনো ব্যাংক, কোনো ব্যাংক কিন্তু পানিতে থাকে না, এই তারা জঙ্গলে মঙ্গলে মাঠে প্রান্তে থাকে। তো একদিন এক কোনো ব্যাংক তার বাচ্চাকে নিয়ে খাদ্য সংগ্রহ করার জন্য তারা বাইরে গেছে। এখন মা কোনো ব্যাংক আর বাচ্চা কোনো ব্যাংক গেছে। এখন মা কোনো ব্যাংক, বাচ্চা কোনো ব্যাংক খাদ্য সংগ্রহ করার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে। প্রতিমধ্যে তারা খাদ্য সংগ্রহ করার পরে একসাথে হয়েছে। এখন বাচ্চা কোনো ব্যাংক মা কোনো ব্যাংককে বলতেছে, মা আজকে তো একটা বিশাল ঘটনা ঘটে গেছে। কয় কি বাবা? কয় আমি তো একটা বিশাল একটা প্রাণীকে দেখেছি। মা কোনো ব্যাংক বলে বিশাল প্রাণী? কয় আমি হাতিকে দেখেছি, হাতি তো বিশাল বড়। এখন মা কোনো ব্যাংক মনে করে কিরে আমার একটা বিশাল প্রাণী দেখেছে, আমার চাইতে বিশাল প্রাণী আছে নাকি? ও বুকের মধ্যে ফু দিয়ে পেট বড় করে আর আমার চাইতে বড় প্রাণী আছে, আমার চাইতে আর কোনো বড় প্রাণী নাই। তারপরে আবার বলে, মা দেখ তো এর চাইতে বড় প্রাণী দেখছো? না মা, এর চাইতে বড় প্রাণী। পেট ফুলাতে ফুলাতে ফেটে গিয়েছে। তখন এই বাচ্চা কোনো ব্যাঙ কান্দে আর বলে, মা আমি তোমারে বললাম তুমি আর পেট ফুলায় না। এই তাদের অবস্থা এরকম হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমি আমার এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। এবং আগামী দিনে আমাদের নেত্রী তারুণ্যের আইকন ব্যারিস্টার জাইমা রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক বায়েজিদ শ্রাবণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগারগাঁও নির্বাচন কমিশনের ঘেরাও কর্মসূচির উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই, কেন্দ্রীয় ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাই, কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আবু আফসান ইয়াহিয়া ভাই, কেন্দ্রীয় ছাত্রদলের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি শ্যামল মালুম ভাই, কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ ঢাকার রাজপথের চারটি মহানগরের নেতৃবৃন্দ, ইউনিভার্সিটি এবং কলেজের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমি সংক্ষিপ্ত বক্তৃতা একটি শুধু কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘদিন 17 বছর এই ফ্যাসিবাদ সরকারের আন্দোলন সংগ্রামে এবং এই জুলাই আন্দোলনে 142 জন ছাত্র দল নেতা জীবন দিয়েছে। সেই জীবনের বিনিময়ে বাংলাদেশ আজকে একটি গণতন্ত্র দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, কিন্তু কিছু বিপথগামী দল এবং নির্বাচন কমিশনারের কিছু অসাধু কর্মকর্তা যোগসাজশে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। তারা সূক্ষ্মভাবে পোস্টার ব্যালটটি আপনারা দেখবেন, সবাই বলছেন যে জামাত শিবিরের বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে। সাথে আপনারা আরেকটি জিনিস খেয়াল করেননি, সেইখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কাটি দেওয়া হয়েছে, সেইখানে একটি বাস পড়ে, সেই বাসে যদি আমাদের ধানের শীষ মার্কায় ভোট দেওয়া হয়, সেই ক্ষেত্রে বেশি সংখ্যক ভোট বাতিল হওয়ার সম্ভাবনা আছে, কারণ বাজের কারণে আরেকটি মার্কায় সেই মার্কার সাথে লেগে যেতে পারে, সেই ক্ষেত্রে সেই ধানের শীষের ভোটটি বাতিল হবে। আপনারা এই বিষয়টি কেউ পরিলক্ষিত করেন নাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই জিনিসটিও একটু দেখবেন। সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতে ন্যায় বাংলাদেশে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের সবকিছু দাবি আদায় করেছে। এই নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, কোন দলের যদি এজেন্ডা বাস্তবায়ন করতে চান, আপনাকে আমরা টেনে হিঁচড়ে চেয়ার থেকে নামাবো ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছে। আপনারা যদি না মানেন, আমরা জাতীয়তাবাদী ছাত্র দল কঠোর থেকে কঠোর আন্দোলন দিব ইনশাল্লাহ।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, অদম্য শক্তিতে বলিয়ান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত দুদিন ধরে নির্বাচন কমিশন ঘেরাও করেও একটিও বিচলিত হয়নি, একটুও ক্লান্ত হয়নি। কি ছাত্রদল কি ক্লান্ত হয়েছে? ছাত্রদল আরো কয়েকদিন অবরোধ রাখতে পারবে না? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অবরোধ চলবে না। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সেই সক্ষমতা এবং শক্তি এবং সেই মানসিক সৎসাহস আছে, যতদিন পর্যন্ত না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে যৌক্তিক দাবি দিয়েছে সেই যৌক্তিক দাবি মানা না হবে, সেই পর্যন্ত নির্বাচন কমিশন আমরা অবরুদ্ধ করে রাখবো। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান।
কথা বলে তাকে নাকি জান্নাতে পাওয়া যাবে, জান্নাতে যাওয়া যাবে, সে ধরনের লোক নির্বাচনের ষড়যন্ত্র করতেছে। আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আমরা 24-এ যে গণ অভ্যুত্থানে যে আন্দোলন করেছি,
বিসমিল্লাহির রহমানির রহিম। পোস্টাল ব্যালট কারসাজি সহ তিন দফা দাবিতে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করছেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি, জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম বীর সেনানী জনাব রাকিবুল ইসলাম রাকিব এবং আজকের এই অনুষ্ঠান পরিচালনায় আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত হাতিয়ার জনাব নাসির উদ্দিন নাসির সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় ভাইরা আমার, আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যমে শহীদ নুরু, জনি, বাপ্পি এবং ওয়াসিমের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ অর্জন করেছি, আমরা যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ অর্জন করেছি, সেই বাংলাদেশে আমরা স্বপ্ন দেখেছিলাম একটি বৈষম্যহীন রাষ্ট্র হবে। কিন্তু আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করলাম ডক্টর ইউনূস এই ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই ডক্টর ইউনূস জামাতিদের গিনিপিগ, এই নাহিদ আসিফদের হাতের পুতুলে পরিণত হয়েছে। এই নাহিদ আসিফদের হাতে তিনি জিম্মি হয়ে গিয়েছেন। তাদের কথায় তিনি সমস্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জামাতিকরণ করেছেন। সমস্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনে জামাতের ভিসি নিয়োগ দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, সচিবালয় থেকে জলাশয় সর্বত্র এই জামাতিরা দখল করেছে। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই যে বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন দেখে আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই বাংলাদেশে যে নতুন করে বৈষম্য চালু হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন দখল করে তারা 5টি ছাত্র সংসদ নির্বাচনে ভোট ডাকাতি করেছে প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতায়। প্রিয় ভাইয়েরা আমার, এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আর ভোট ডাকাতি হতে দেবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যে লড়াই সংগ্রামের মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আগামীতে ভোট গণতান্ত্রিক দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যমে যে অর্জিত এই বাংলাদেশ, এই অর্জিত বাংলাদেশে যে গণতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং বিএনপি কায়েম করতে চায়, সেই বাংলাদেশের ভোটের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে একটি একাত্তরের পরাজিত শক্তি, একটি কালো গোষ্ঠী, যাদের হাতে 1971 সালে হত্যার ইতিহাস রয়েছে, যাদের হাতে এই বাংলাদেশের জনগণের রক্ত রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই, তারা এই 5 আগস্ট পরবর্তী সময়ে এই গণতান্ত্রিক বাংলাদেশে উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুগণ, তারা বাংলাদেশে যে কোনো মূল্যে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। আমরা বিএনপি সহ গণতন্ত্রের সকল সপক্ষের শক্তি শুরু থেকেই নির্বাচনের দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছিল এবং দাবি জানিয়ে আসছিল। কিন্তু একাত্তরের পরাজিত শক্তি যারা জনগণকে ভয় পায়, এই জনগণের যাদের আস্থা না, জনগণের প্রতি যাদের আস্থা নাই, তারা বারবার এই নির্বাচনের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যখন লক্ষ্য করলো তাদের নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গিয়েছে, তখন তারা জালিয়াতির আশ্রয় নিয়েছে। এই নির্বাচন কমিশন জামাত শিবিরের আস্তানায় পরিণত হয়েছে। বন্ধুগণ, এই নির্বাচন কমিশন তারা ব্যালট পেপার, পোস্টাল ব্যালট পেপারে জালিয়াতি করেছে, কারণ তারা জানে বাংলাদেশের জনগণের কাছে জনগণের ভোটে তাদের নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নেই। তাই তারা জালিয়াতির আশ্রয় নিয়েছে। এবং বাংলাদেশেও যদি তারা ভোট ডাকাতি করতে চায়, তাহলে বাংলাদেশের জনগণ তাদের কালো হাত ভেঙে দিবে। প্রিয় বন্ধুগণ, তাই তারা পোস্টাল ব্যালটের কেলেঙ্কারিতে জড়িত হয়েছে। আমি নির্বাচন কমিশন এবং ডক্টর ইউনূসকে বলতে চাই, কোন ধরনের জালিয়াতি এবং ভোট ডাকাতিতে লিপ্ত হবেন না। যদি জালিয়াতির পথে যেতে চান, তাহলে জেনে রাখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাস, জীবন দেওয়ার ইতিহাস, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাস, 90-এর ইতিহাস। সুতরাং যদি কোনো কারো শক্তি এবং নির্বাচন কমিশন ভোট ডাকাতির কোনো অপচেষ্টা করে, তাহলে তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে। নির্বাচন কমিশনের তক্তপোষ ভেঙে চুরমার করে দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই আপনারা সজাগ থাকুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সমস্ত নেতৃবৃন্দ আপনারা সজাগ থাকুন। যতক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের দাবি আদায় করতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
নির্বাচন ভবনের সামনে,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
নির্বাচন ভবনের সামনে, নির্বাচন ভবনের এই দেখ কি অবস্থা, এই যে তিন ছাড়বো কই?
ধন্যবাদ সবাই।
দেব না, দেব না। প্রিয় উপস্থিতি,
10 মিনিট পর ফোন দি, মানে 10 মিনিট
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি মোহাম্মদ হাফিজুল্লাহ হীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত রয়েছেন রাজপথের হিরণময় হাতিয়ার, আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক, জুলাই গণঅভ্যুত্থানের রাজপথের বীর সেনানী, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি নন্দিত ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন।
ওই ছেলে।
জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের হিরণময় হাতিয়ার সহযোদ্ধা বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এবং বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম এবং বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি নেতৃবৃন্দ, বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক নেতৃবৃন্দ, বিপ্লবী সহসাধারণ সম্পাদক নেতৃবৃন্দ, সহ সাংগঠনিক নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, Dhaka college, Titumir college, Mirpur Bangla college, Tejgaon college,
সহ ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, কবি নজরুল কলেজ, ইডেন মহিলা কলেজ, ফজলুন্নেসা কলেজ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী ছাত্র দলের গর্বিত সাংগঠনিক অভিভাবক আগামীর বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে জাতীয়তাবাদী ছাত্রদল যে ধৈর্য ধারণ করেছে, 56,000 বর্গ মাইলের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি চর্চা করছে। কিন্তু কতিপয় সংগঠন আমাদের দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে নিয়ে আজে বাজে কথা বলে। আর নির্বাচন কমিশন আপনারা ইতিমধ্যে জেনেছেন 1990, 1971 এবং বিগত 16 থেকে 17 বছর জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ রাজপথে যে অগ্নি পরীক্ষা দিয়েছে, আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করছে। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের যে দাবি, সেই দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে জাতীয়তাবাদী ছাত্র দল যে ভাষায় কথা বলতে হয় আমরা সেই ভাষায় কথা বলার জন্য প্রস্তুত রয়েছে। ইনশাল্লাহ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে এই দাবি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই আগারগাঁও রাজপথে আমরা আছি, থাকবো, সেই আশা প্রত্যাশা রেখে শুধু পরিশেষে একটি কথাই বলতে চাই, ছাত্র দলের পতাকায় পরাজয়ের বাণী লেখা নেই, আছে শুধু বিজয়ের জয়ধ্বনি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার, তারুণ্যের অলঙ্কার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি রেজওয়ানুল হক সবুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের বাংলাদেশ নির্বাচন কমিশনার কার্যালয়ের সামনে এই অবস্থান কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 2024-এর ছাত্র জনতা অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সহযোদ্ধা নাসিরুদ্দিন নাসির সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকার রাজপথে যে সকল ইউনিটের নেতৃবৃন্দের দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে গেছে, সেই সকল নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন বিগত 16 বছর বাংলাদেশের রাজপথে, ঢাকার রাজপথে এই ছাত্র দলের ভাইরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আত্মাহুতি হয়েছে, গুম হয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, তবুও হার মানেনি। তবুও প্রত্যেকের পরিচয় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সহযোদ্ধা, একজন কর্মী। আমরা এর বিপরীতে দেখতে পাই একটি সংগঠনের যাদের কোনো অস্তিত্ব নাই, যাদের কোনো পরিচয় নেই, যাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, যারা রাজশাহী থেকে ঢাকা এসে মিছিল করে, ঢাকা থেকে রাজশাহী গিয়ে মিছিল করে, তারা জুলাই আগস্টের বিপ্লব এবং গণঅভ্যুত্থানের পরে তারা বিভিন্ন ভূমিকা অবতীর্ণ হয়েছে, তারা আজকের সরকারের ভূমিকা অবতীর্ণ হয়েছে, হয়ে তারা ষড়যন্ত্র করছে, শহীদের রক্তের সাথে বেইমানি করতে চায়। বিগত 16 বছর বাংলাদেশের জনগণ ভোটাধিকার হরণ, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে। তারা এখন এই পাতানো সাজানো নির্বাচন কমিশনকে দিয়ে তারা তাদের খেলায় মত্ত হয়েছে, যাতে সাজানো নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি বিগত 16 বছর যে ফ্যাসিস্ট ছিল, আবার একটি নব্য ফ্যাসিস্ট যাতে বাংলাদেশের জনগণের উপর চেপে বসতে পারে, সেজন্য তারা সেই আয়োজন করতে চায়। আমরা বলতে চাই, নির্বাচন কমিশন যদি তাদের শুভ ভোটের উদয় না হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথেই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করবে। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাই আমরা একটু স্লোগান ধরবো। আমি মাইকে বলবো চোর চোর ভোট চোর, আপনারা বলবেন জামাত শিবির ভোট চোর। আমাদের পুরানো স্লোগান ভুলে গেছিলাম, 18 নির্বাচনের পরে আমরা এই স্লোগান প্রচুর দিয়েছি রাজপথে। এখন নতুন করে আবার এই ভোট চোররা এসেছে, আমাদের এই স্লোগানটা এখন চলবে। চোর চোর ভোট চোর, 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 চোর চোর ভোট চোর। Action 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 action, ছাত্র দলের action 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 action. চলছে লড়াই চলবে, ছাত্র দল লড়বে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, চারিদিকে একই স্বর, চারিদিকে একই স্বর, চোর চোর ভোট চোর। সবাইকে ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি সাইদ আহমেদ।
এই সময় বিশাল ব্যাপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি, 24-এর গণ অভ্যুত্থানের রাজপথের সিপাহসালার আমাদের সকলের প্রিয় ছাত্রনেতা জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই উপস্থিত আছেন। 24 গণ অভ্যুত্থানের সাথে জড়িত সফল ছাত্রনেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির উপস্থিত আছেন। 24 গণ অভ্যুত্থানের রাজপথের সাক্ষী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান উপস্থিত আছেন। 24 গণ অভ্যুত্থান।